সৌদি আরবের মরিয়ম খেজুর চাষ করে সাফল্য পেয়েছে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নহরকাটি এলাকার শোকর আলী। বাড়ির আঙ্গিনায় মাত্র পনেরো শতক জমিতে আরবের খেজুর চাষ করে এলাকায় হইচই ফেলে দিয়েছেন। তার বাগানে মরিয়ম সহ নয় প্রজাতির আজোয়া, বারহি, আম্বার, মেঘজুল, ছড়া, দারাজ, ছাগাই, ফরিদা, জাহিদ ও মাবরুম জাতের চারা রয়েছে। ইতোমধ্যে মরিয়ম জাতের গাছে খেজুরও ধরেছে। এছাড়াও শোকর আলী খেজুরের চারা বিক্রি করে মাসে আয় করছেন লাখ টাকা, যা উপকূলীয় কৃষিতে হাতছানি দিচ্ছে নতুন সম্ভাবনার। জীবিকার তাগিদে শোকর আলী দু হাজার আঠারো সালে সৌদি আরবে গিয়েছিলেন। কাজও করতেন খেজুরের বাগানে। এরপর দু হাজার একুশ সালে তিনি দেশে ফিরে আসেন। সঙ্গে নেন পঞ্চাশটি খেজুরের আঠি। সেই আঠি দিয়ে তিনি চারা তৈরি করেন। মাত্র তিন বছরে প্রতিটি গাছে থোকায় থোকায় ধরেছে বিখ্যাত মরিয়ম খেজুর।
আমার এই ট্রেনিং প্রাপ্ত সৌদি আরব, আমি দীর্ঘ ছয় বছর সৌদি আরবে এই বাগানের কাজে নিয়োজিত ছিলাম। যদি বলেন যে এইটা মগজে আসলো কী করে, এইটা একটা অন্য কাহিনী। সেটা হচ্ছে এই, আমি সৌদি আরবে জেদ্দার ময়দানে দেখেছি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাঁচখানি নিয়মিত চারা লাগাইছিল, এখনও দুইখানা বৃক্ষের রূপে আছে, ওনার নাম খোদাই করা আছে। তো ওইখানের থেকে আমার মগজে ধুলাই করে যে আমাদের দেশের এই গাছ মরু প্রান্তরে হতে পারে, তবে মরু প্রান্তরের থেকে কিছু আমারটা দেশে নিয়ে যেতে হবে। তাই আমি যখন দেশে আসি অনলি পঁয়তাল্লিশ পিস এর বীজ আমি পকেটে করে নিয়ে আসি বাংলাদেশে। এই নিয়ে যখন দেখলাম বীজের থেকে অঙ্গুর গজাইছে, চারা হয়েছে, লাইন খুব ভালো। ওর পরপরই আমার দুই ছেলে, একজন সৌদি আরবে আছে গেছে, আর একজন বাহরাইন, তাদের মাধ্যমে আমি এই বীজ সরবরাহ করি। এর পিছনে যে ছোটো চারাগুলো আছে, অসংখ্য চারা আছে আমার কাছে, এই চারাগুলো আমি বলেছি যে আমি সাতক্ষীরাকে সৌদি আরব রূপে দেখতে চাই। তবে এখন সাতক্ষীরা না, এত এখন পুরো বাংলাদেশটাকে আমি সৌদি আরব রূপে দেখতে চাই।
তবে নার্সারিতে পনেরো থেকে বিশ হাজার খেজুরের চারা রয়েছে, যা উপকূলীয় কৃষিতে হাতছানি দিচ্ছে নতুন সম্ভাবনার পথ। মরুর খেজুর দেখতে ও চারা সংগ্রহ করতে দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় করছেন তার খেজুর বাগানে।
আমরা খুলনা থেকে আসছি অনলাইনে দেখে যে এই চাচার কাছ থেকে গাছ নিয়ে আমরাও কি করব, লাগাবো। এই সৌদি খেজুর এখন বাংলাদেশে প্রচুর হচ্ছে।
খেজুরটা মরুভূমির জিনিস, এটা যে আমাদের দেশে চাষ করা চাষ করা যায় এবং এতটা সফল হওয়া যায়, সেটা এই চাচাকে না দেখলে বুঝতে পারতাম না।
এক একটি চারা বিক্রি হচ্ছে ছশো থেকে আটশো টাকা দরে, যা কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিচ্ছেন তারা।
ইতোমধ্যে বাগানের মরিয়ম খেজুর পাকতে শুরু করেছে। এটি সংরক্ষণে কাপড় বা নেট ব্যবহার করা হয়েছে। উপকূলীয় লবণাক্ত এলাকায় আরবের খেজুর চাষে অভাবনীয় সাফল্য দেখা দিয়েছে, যা উপকূলীয় কৃষিতে নতুন সম্ভাবনার পথ দেখছেন কৃষি বিভাগের কর্মকর্তারা।
ইতিমধ্যে সাতক্ষীরায় খেজুর চাষে আমাদের সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছেন সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার মৌতলা ইউনিয়নের মনোহরকাঠি গ্রামের মোহাম্মদ শুকুর আলী। তিনি চার বছর আগে খেজুর গাছ লাগিয়েছিলেন, সৌদি খেজুর। এটাতে ফল ধরেছে এবং ফলের সফলতা দেখে আমাদের মনে হচ্ছে যে এইটার আগামীতে সম্ভাবনা আছে। খেজুর গাছ জিরো ফাইট, অর্থাৎ হলো মরুভূমির উদ্ভিদ। এখানে যেহেতু লবণাক্ত এরিয়া, অনেক সময় এখানে পানির অভাব থাকে। খেজুর গাছ জিরো ফাইট হওয়ায় এই পানি স্বল্পতা এরিয়ায় এই খেজুর গাছ কিন্তু সহজভাবেই উৎপাদন করা যাবে এবং এর জন্য জায়গা খুব কম লাগে। বাড়ির আশেপাশে রাস্তাঘাটের ধারে এগুলা চাষ করা যাবে। আর এটা যদি সফল হই আমরা, তাহলে আগামীতে ইনশাল্লাহ এর ব্যাপক উৎপাদন হবে, কৃষকদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটবে এবং বিদেশ থেকে আমাদের সৌদি খেজুর আমদানি নির্ভরতাও কমে যাবে।
সাতক্ষীরা প্রতিনিধি মোকাররম বিল্লাহ ইমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.